অনেকেই প্রশ্ন করে থাকেন যে মালয়েশিয়ার কলিং ভিসা আপডেট কি বা মালয়েশিয়া কবে নাগাদ কর্মী যেতে পারবে, এই বিষয়টা অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন। মালয়েশিয়াতে ইতিমধ্যে একটি তারা ইয়া দিয়েছে, শর্ত দিয়েছে যে বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়াতে কর্মী পাঠাবে, যে এজেন্সি কর্মী পাঠাবে তাদের সর্বনিম্ন দুই তিন হাজার কর্মী পাঠানোর অভিজ্ঞতা থাকতে হবে, প্লাস তাদের বিরুদ্ধে কোনো রিপোর্ট অথবা কোনো অভিযোগ মন্ত্রণালয়ে নেই, এরকম এজেন্সি যদি আপনার থাকে তারাই কিন্তু আপনার মালয়েশিয়ার সাথে যোগাযোগ করে ভিসা এনে কর্মী পাঠাতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যেই প্রস্তাবটি দিয়েছে ইতিমধ্যে, এই প্রস্তাবটি ইতিমধ্যে তারা ইয়ে করেছে, নাকচ করে দিয়েছে যে এরকম শর্ত দিয়ে বাংলাদেশ কর্মী পাঠাবে না, বা তারা বলতেছে যে এইরকম শর্ত দেওয়া ঠিক হয়নি বা এটি হয়তো পরিবর্তন হতে পারে। তার মানে অভিজ্ঞ এজেন্সি যারা, তারা কর্মী পাঠাতে পারবে, কিন্তু আসলে বাংলাদেশে কিন্তু এই সিস্টেমে কর্মী পাঠানো হয় না। মানে এজেন্সি থেকে শুরু করে সাব এজেন্ট, তারপর রিক্রুটিং এজেন্ট, সবাই কর্মী পাঠায়। এখন এই শর্ত দিলে কিন্তু মালয়েশিয়াতে কর্মী বাংলাদেশ থেকে পাঠাতে পারবে না। তো সেক্ষেত্রে এগুলো এখন বিবেচনাধীন আছে বা বিবেচনা ইতিমধ্যে করতেছে যে কি করা যায় বা কিভাবে কর্মী পাঠানো যায়, এগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে আলাপ আলোচনা চলতেছে। তার মানে এই না যে আপনি হুট করে কারো কাছে কোনো পেমেন্ট দিয়ে দিবেন বা পাসপোর্টটি আপনি দিয়ে দিলেন, এরকম না। পাসপোর্ট দিতে পারেন, যদি আপনার যেতে ইচ্ছা হয় আপনি পাসপোর্ট জমা দিতে পারেন। যেমন আমরা শুধু এখন পাসপোর্ট জমা নিচ্ছি, কোনো পেমেন্ট নিচ্ছি না। আপনি যদি মালয়েশিয়াতে যেতে চান, আপনি শুধু এখন পাসপোর্ট জমা করতে পারবেন সরাসরি আমাদের অফিসে এসে। আমরা কোনো প্রকার লেনদেন করতেছি না, কারণ এটি হচ্ছে আপনার যখন চূড়ান্ত সিদ্ধান্ত হবে তখনই কিন্তু আপনি লেনদেন করতে পারবেন। তো অবশ্যই এখন শুধু পাসপোর্ট জমা দেবেন। তার মানে এখন কর্মী প্রেরণ হবে কিভাবে? কর্মী প্রেরণ করার মেইন ইয়ে হচ্ছে এখন মালয়েশিয়ার উপরে নির্ভর করে যে তারা আসলে কি প্রক্রিয়ায় কর্মীগুলো নেবে। ইতিমধ্যে তারা তো প্রস্তাব দিয়েছে বাংলাদেশকে যে এইভাবে কর্মীগুলো আপনারা পাঠাতে পারেন, মানে স্বচ্ছতার যে বিষয়টা এটি কিন্তু তারা জানতে চেয়েছে, বা বাংলাদেশ এর ইয়াতে কি প্রতি উত্তর দেয় সেটিও কিন্তু আমাদের দেখতে হবে। তার মানে কর্মী মালয়েশিয়াতে যাবে এরকম একটি সম্ভাবনা রয়েছে এবং কি অতি দ্রুত হয়তো আপনার মেডিকেল শুরু হতে পারে বা একটি ঘোষণা আসতে পারে। কারণ কর্মী তো আর বসে থাকবে না, যেতেই হবে। যদি বাংলাদেশের জন্য আপনার কোটা বরাদ্দ থাকে তারা অবশ্যই নেবে। তো এটি আসলে তারা প্রত্যেকবারই কিন্তু এরকম বিভিন্ন শর্ত টর্ত দেয়, পরে দেখা যায় কি যে আপনার কর্মী নেয়, আবার অনেক সময় আটকে যায়। মানে ধরুন দুই লাখ কর্মী নেবে, এক লাখ গিয়ে আটকে গেছে, তো এরকমটাও কিন্তু হয়। যারা ইয়ার আগের কলিংয়ে যেতে পারেন নাই তারা তো জানেনই বিষয়গুলো। তো এই জন্য বলবো যারা মালয়েশিয়াতে যাবেন একটু ধৈর্য ধরেন, শুধু পাসপোর্ট জমা দেবেন, কোনো অর্থ লেনদেন করবেন না। দ্রুত সময় হয়তো একটি ফয়সালা আসতে পারে এবং কি একটি সিদ্ধান্ত আসতে পারে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে। ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন শেয়ার করে দিবেন, আমাদের ইউটিউবে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন প্রবাস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য, অথবা ভিসা প্রসেসিং সাপোর্ট, তারপর ভিসা প্রসেসিং সকল কিছু সার্ভিস কিন্তু আমাদের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন।